আমার বাবা থাকতেও বাবা নাই, বাবা অসুস্থ, মা মানুষের বাসায় কাজ করে, আমরা তিন বোন। তো আমার বিয়ে দেওয়ার মতো, যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নাই বিধায় আমি ভাইয়াদের কাছে আসছি। আমার মানুষ যেমনই হোক না কেন, ভালো মনে মানুষ চাই, টাকা পয়সা দরকার নাই, ওরকম ঘর বাড়িরও দরকার নাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
লতা।
আপু গ্রামের বাসা কোথায় আপনার?
মানিকগঞ্জ।
বয়স কত?
২১ বছর।
২১ বছর বয়স, মানিকগঞ্জের মেয়ে আপনি, নাম লতা।
হ্যাঁ।
মূলত বিয়ের জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, আপনি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর একজন বোন, কিন্তু আপনি আমাদের এই প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসলেন? মানিকগঞ্জে দেখে শুনে একটা সুন্দর ছেলে দেখে বিয়ে শাদী করতে পারতেন, বা আপনার ফ্যামিলির লোক বা আপনার অভিভাবক বিয়ে দিতে পারতো।
মানে এমন একটা গ্রামে বাস করি যে যৌতুক ছাড়া বিয়ে হচ্ছে না, আর আমাদের যৌতুক দিয়ে যে আমার বাবা বিয়ে দিবে ওরকম সামর্থ্য আমাদের নাই।
মূলত যৌতুকের সমস্যার কারণে এখানে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, কিরকম ধরনের মানুষ চান যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নেবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
যেমনই হোক, যে সারা জীবন পাশে থাকবে, আগলায় রাখবে, এরকম একটা বিশ্বস্ত মানুষ চাই আমি।
মূলত ভালো মনের একজন মানুষ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে, আমার তো পার্সোনালি কোনো ফোন নাই।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। লতা আপু এসেছে মানিকগঞ্জ থেকে, অসম্ভব সুন্দর একজন বোন। তাকে যদি কেউ বিয়ে করতে চান, আমি আপুটাকে ফুল দেখানোর চেষ্টা করছি। আপু অসম্ভব মায়াবতী সুন্দর একজন বোন। লতা আপু কেউ বিয়ে করতে চাইলে বা লতা আপুর যদি দায়িত্ব নিতে চান কেউ, অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন। আমরা লতা আপুর সাথে কথা বলানোর বা বিয়ে সাথীর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু ব্লক করে দিতে বাধ্য হব। আচ্ছা আপু, নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ।
আপু আপনি একটু আগে বলেছেন যে মানুষ যেমনই হোক, তার চেহারা যেমনই হোক, কালো হোক বেটে হোক, কোনো সমস্যা নেই, শুধু একটা ভালো মনের মানুষ চান।
হ্যাঁ, ভালো মনের মানুষ চাই যে সারা জীবন পাশে থাকবে, আগলে রাখবে।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন পাশে থাকার জন্য, একজন অভিভাবক চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বা আপনি যেহেতু বিয়ের জন্য প্রতিবেদন এসেছেন, প্রতিবেদনে তো সব অবিবাহিত ছেলে হয় না, বিবাহিত হয়। ধরেন একজন ছেলে তার বউ মারা গেছে বা বউ চলে গেছে, এরকম মানুষকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই, যেমনই হোক সে যদি আমাকে ভালো করে রাখে আমি থাকবো, আমি সবকিছু মেনে নিব।
সবকিছু মিলে ভালো করে রাখলে থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন কোনো ভাই আপনাকে বিয়ে করবে, তার বউ মারা গেছে বা চলে গেছে ডিভোর্স দিয়ে, তার বাচ্চা কাচ্চা আছে, তার বাচ্চা কাচ্চা সহ আপনি কি তাকে মেনে নেবেন?
হ্যাঁ, আমি মেনে নিব।
কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা।
হয়তো বা আপু জানেন না, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাইরে সব ভাইয়েরাই দেখে। যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন তো?
হ্যাঁ যাব।
কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে
এই যে আমাদের প্রতিবেদনের মাধ্যমে যদি আপনাকে বিয়ে শাদী দিয়ে থাকি, যদি বা কোনো ভাই বিয়ে করে নিয়ে যায়, নিয়ে তার ফ্যামিলির সাথে আপনাকে রাখতে চায়, আমরা কোনো অভিযোগ বা কোনো কিছু শুনতে পারবো না তো?
না। না, কোনো অভিযোগ শুনতে পারবেন না। আমার আরো ভালো যে আমি তার কাছে থাকতে পারবো।
তার কাছে থাকতে পারবেন, তার ফ্যামিলির সাথে সুন্দরভাবে মানিয়ে নিয়ে থাকতে পারবেন তো?
হ্যাঁ। হ্যাঁ পারবো।
আমরা কোনো অভিযোগ শুনবো না তো বোন?
না, অভিযোগ নাই।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে, বিয়ে শাদী করার পরে হাজব্যান্ডের নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে? প্রথম প্রথম
আমার প্রথম হচ্ছে হজ করার ইচ্ছা আছে, আমি হজে যাইতে চাই।
হজে যেতে চান।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক আপু। আচ্ছা আপু, আপনি যে আমাদের প্রতিবেদনের মাধ্যমে বিয়ে শাদী করবেন, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে নিয়ে যেতে চায় বা যে রেখে যেতে চায়, তার দায়িত্ব, আপনার দায়িত্ব যদি সে পালন করতে চায়, থাকবেন তো?
হ্যাঁ, থাকবো।
কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে না। এর জন্য তো আপনাদের মাধ্যমে আমি এখানে আসছি।
বুঝতে পেরেছি। হাজবেন্ডে ভালোবেসে কি নামে ডাকবেন আপু?
কি নামে ডাকবো সেটা তো যেমনটা ভালোবাসবে, হ্যাঁ ওইরকমটাই ডাকবো।
পার্সোনাল, নিজের পার্সোনাল বিষয় এটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাড় দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।